নমস্কার, আমি শ্রীরামপুর বেতারবাণী Media Network এর তরফ থেকে অনিলেশ গোস্বামী কথা বলছি। আমরা যে প্রত্যেক মাসে অনুগল্পের সেরা সেরা পুরস্কৃত করি এবং তার একটি সাক্ষাৎকার নিয়ে আমরাও সমৃদ্ধ হই, সেরকম একটি সাক্ষাৎকারে আজকে আমাদের স্টুডিওতে এসেছেন সেরা সেরা গল্প লেখক গত ফেব্রুয়ারি মাসের প্রমিত গাঙ্গুলি। আপনাকে অভিনন্দন আমাদের এই স্টুডিওতে।
নমস্কার।
আচ্ছা প্রমিত, একটা কথা তো প্রথমেই এসে যায় যে সেরা সেরার প্রথম খবরটা পেয়ে আপনার প্রতিক্রিয়া কি হলো?
ভালো লাগলো নিশ্চয়ই। এর আগেও এই শ্রীরামপুর বেতারবাণীর একটি অন্য মাসে আমার অন্য একটি অনুগল্প সেরা সেরা নির্বাচিত হয়েছিল।
আরেকবার হয়েছিল।
হ্যাঁ, এটা দ্বিতীয়বার। তো নিঃসন্দেহে কোনো একটা এই ধরনের খবর ভালোই লাগে, তো ভালো লাগলো।
তো এই যে লেখালেখি, এই লেখালেখি চর্চাটার মানে উৎসাহদাতাটা কে? আপনার বাড়ির বাতাবরণ কি সেইভাবে আপনাকে উৎসাহ দিচ্ছে? লেখালেখি চর্চা এলো কি করে?
সেভাবে বলতে গেলে বাড়িতে তো একটা বাতাবরণ আছে, তার সঙ্গে সঙ্গে বাইরেরও কিছু মানুষ আছেন। তাদের নাম যদি বলতে হয় তার মধ্যে প্রথম সারিতেই আসেন শ্রী অনিলেশ গোস্বামী মহাশয়, ঘটনাচক্রে যিনি আজকে আমার ইন্টারভিউ নিচ্ছেন, তিনি আছেন। আমার অন্যান্য অনেক পরিচিত আছেন যারা আমাকে নিরন্তর উৎসাহ যোগান, কিন্তু সবসময় যে সেটা খুব ভালো ফল দেয় তা নয়, কারণ সবসময় লেখা হয়ে ওঠে না। কিন্তু অবশ্যই এই ধরনের মানুষরা আছেন বলেই, পাশে আছেন বলেই লেখার একটা চর্চা।
তা কী ধরনের গল্প লিখতে আপনার বেশি ভালো লাগে?
অবশ্যই অনুগল্প লিখতেই আমার বেশি স্বচ্ছন্দ বোধ করি, কারণ অনুগল্প লেখার ক্ষেত্রে একটা চ্যালেঞ্জিং ব্যাপার তো থাকেই, তার সঙ্গে সঙ্গে
অনুগল্প সে তো থাকেই, 50 শব্দের বা 70 শব্দের যেগুলো বেঁধে দেওয়া হয়, এটি অনুগল্প আজকের দিনে সারা বিশ্ব জুড়ে অনুগল্প লেখার কিন্তু ভীষণ রকম চর্চা চলছে। অনুগল্প একটা আলাদা স্ট্যাটাস পেয়েছে, এটাও ঠিকই।
একদম।
বড় গল্প ঠিক আছে, 500, 700, 800, 900, 1000, 2000, 3000 শব্দের গল্প তো প্রচুর লেখা হচ্ছে, চিরকালই ভবিষ্যতে হবে।
কিন্তু অনুগল্প লেখার মধ্যে যেটা আপনি বললেন যে চ্যালেঞ্জ, অল্প কিছু কথার মধ্যে একটি গল্প সৃষ্টি করতে হবে, এখানেই কিন্তু চ্যালেঞ্জটা, তাই না?
এক্স্যাক্টলি। আর আজকে তো টি20-র যুগ, তো সেখানে সব কিছুই বড্ড চটজলদি হয়।
হুম।
আর মানুষের ধৈর্য ধীরে ধীরে কমে আসছে। এখন মানুষ ফাস্ট ফুডে বেশি অভ্যস্ত, তাই জন্য অনুগল্পর ক্ষেত্রেও যেহেতু সময়টা খুব কম লাগে, তাই লেখক এবং পাঠকের দুজনের কাছেই সেটা সময় কম লাগে বলে অনেক ক্ষেত্রে সেটা এখন তার মানে অ্যাকসেপ্টেন্সটা বেড়ে গেছে।
না, সেটা যেমন একদিক থেকে সত্যি, আবার এটাও ঠিকই আজকের যুগের কথা আপনি বলছেন, কিন্তু আগের যুগেও, আজ থেকে যদি 50 বছর পেছিয়ে যাই, যখন মানুষের এত বেশি ব্যস্ততা ছিল না, হাতে সময় থাকতো লেখালেখির অনেক বেশি, তখনও কিন্তু অনুগল্পের চর্চা হয়েছে। আমাদের এখানেও বনফুল বিখ্যাত তার অনুগল্পে, বা অন্যান্য যে সমস্ত মানে আর্নেস্ট হেমিংওয়ে, এদের অনুগল্প পৃথিবী বিখ্যাত।
হুম। হুম। একদম।
কোনোটা হয়তো 10 শব্দের, কোনোটা 20 শব্দের, কোনোটা 50। তারা যে শুধুমাত্র সংক্ষেপ করার জন্যই লিখছেন তা নয়। অনুগল্প আমার মনে হয় আপনিও নিশ্চয়ই একমত হবেন যে একটা অন্য ফর্মের আর্ট, এটার ফর্মটাই অন্যরকম।
একদম।
মানে একটা 200 শব্দের গল্প লিখে তাকে কাটতে কাটতে 50 করলাম তা নয়, কিন্তু চিন্তাধারাটাই 50-এর জন্য তৈরি হয়ে যাবে এবং তাকে আনতে হবে 50-এ, বড় জোর 5, 7টা 10টা বেশি হয়ে গেল, একটুখানি ঠিক করে নিলাম, তাই না?
হুম। একদম। হুম। একদম। এবং
তা এইটা লিখতে গিয়ে আপনার এমনি অন্যান্য দিকের পড়াশুনো কোন সাবজেক্টের দিকে টানে বেশি, মানে সাহিত্য জগতের কথা বলছি,
পড়াশুনোর ক্ষেত্রে যদি আমি হার্ডকোর পড়াশোনার কথা বলি, তাহলে সেক্ষেত্রে আমার বিজ্ঞান, ইতিহাস, অঙ্ক এগুলো তো ভালো লাগতো। আর যদি সাহিত্যের ক্ষেত্রে বলেন, আমার গোয়েন্দা গল্প বা ঐতিহাসিক উপন্যাস, এই ধরনের গল্প আমাকে খুব ভালো লাগে। আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে এবং আমার প্রিয় লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। তো শরদিন্দু বন্দ্যোপাধ্যায় যেহেতু গোয়েন্দা এবং ঐতিহাসিক দুটোই সমানভাবে লিখতে পারতেন, সেরকম এরকম মানে সহজে দুটো জনারেই এত সফল লেখক বাংলা সাহিত্যের ক্ষেত্রে খুব কমই আছেন। তো এনাদের লেখা তো ভালো লাগেই। এখনকার অনেক লেখক খুব ভালো লিখছেন, তাদের লেখাও ভালো লাগে। তো এই ধরনের মানে কোনো বিশেষ ক্ষেত্র বলতে পারবো না যে এই জনারটাই খুব ভালো লাগে, কিন্তু হ্যাঁ, গল্প বা উপন্যাস যেটা ঝরঝরে লেখা হয়, এরকম উপন্যাসই বেশি ভালো লাগে, সেটাই বেশি টানে।
এই টানে বেশি, সেটা হতেই পারে।
কারণ এক একজনের কোনো কোনো লেখকের লেখা এক একজনকে খুব বেশি টানে।
হ্যাঁ,
এবং নিঃসন্দেহে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় একটি অত্যন্ত উন্নত মানের এবং জনপ্রিয় লেখকের মধ্যে পড়েন। জনপ্রিয় শব্দটা আমি সেইভাবে ব্যবহার করছি না, আমি বলবো ওনার লেখা অত্যন্ত উচ্চমানের, যে কারণে আজও শরদিন্দু বন্দ্যোপাধ্যায় স্মরণীয় লেখকদের মধ্যে একজন হিসেবেই আছেন, তাই না?
একদম একদম।
তো আমরাও ওই জন্যে আমাদের বেতারবাণীতে যে অনুগল্প চাই, অনুগল্পটা 50 শব্দের বলি আমরা একটা বিষয় দিয়ে দিই।
হুম।
এ বিষয়ে আপনার কোনো সাজেশান আছে?
না, আমি বলবো যে আপনারা যে কাজটা করছেন সেটা সত্যিই মানে খুবই উৎসাহব্যঞ্জক আমাদের মতো লেখকদের ক্ষেত্রে। কারণ যে সাবজেক্টগুলো দেওয়া হয় প্রতিটা মাসে, সেগুলো নিয়ে একটা ভাবনার খোরাক থাকে। তো ভাবনার খোরাক থাকে বলেই আমাদের মতো যারা এই ধরনের জিনিস বা এই ধরনের লেখা চর্চা করি, তাদের ক্ষেত্রে একটা আমাদেরকে ভাবতে হয় যে এটা নিয়ে কি লেখা যায়, এটা নিয়ে আদৌ কোনো গল্প মানে সত্যিকারের গল্প হলো কিনা।
ঠিক ঠিক ঠিক
কারণ অনুগল্পর ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, অনেক ক্ষেত্রে অনুগল্পটা নিজেদের কথা বলা বেশি হয়ে যায়, তো সেটা গল্প আকারটা ঠিকভাবে নেয় না। তাই একটা গল্প তৈরি করতে গেলে যে ভাবনার খোরাকটা দরকার লাগে, সেটা এই বিষয়গুলো খুব অন্যরকম।
ঠিক ঠিক। মানে শেষ পর্যন্ত এটা একটা গল্পের মতন হলো কিনা, গল্প হয়ে উঠলো কিনা, এটা একটা মস্ত বড় চ্যালেঞ্জ, এটা ঠিকই।
হ্যাঁ, কিনা সেটা।
তো সঙ্গে ছোটোখাটো কোনো লেখা আছে কি আজকে পড়া যাবে?
আমার অনুগল্পের নাম ধাপ। আজ যত শেষ ধাপগুলোর দিকে এগোচ্ছে ততই হাঁপ ধরছে। শেষ ধাপে পৌঁছলে নিচের মানুষগুলোর চিৎকার বুঝিয়ে দিত ওর জয়ই যেন ঈশ্বরের জয়। মন্দির চূড়ায় লাগিয়ে দিয়ে আসতো নতুন পতাকা। আজ শেষ ধাপে পৌঁছে নিজের বায়োপসি রিপোর্ট দেখে সনাতন বুঝল ওর জয় আসলে ওর মুখ চেয়ে থাকা কটা পেটেরই জয়।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর,
এটা আমার প্রথম অনুগল্প বলা যেতে পারে লেখা।
খুব ভালো। আর এবারে মানে এইবারে যে গল্পের জন্যে আমরা আপনাকে সেরা সেরা মনোনীত করেছি গত ফেব্রুয়ারির সেই বিষয়টা, সেই গল্পটা আমার কাছে আছে, আমি ওটা পাঠ করে দিচ্ছি। গল্পটি ছিল ভ্যালেন্টাইন্স নাকি
হ্যাঁ, ওই বাঙালির ভ্যালেন্টাইন্স ডে বা
বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, সেইটাতে আপনার গল্পের নাম ফুরুত।
বিধানবাবু বেশ কিছুক্ষণ ধরেই বুঝতে পারছিলেন কোথাও কিছু একটা গণ্ডগোল হচ্ছে। এ বেটা ছোকরা পুরুত উল্টোপাল্টা মন্ত্র পড়ছে, সরস্বতী পুজোর মন্ত্র তো এমনটা নয়। শেষমেশ লাফ দিয়ে উঠলেন যখন পুষ্পাঞ্জলির মন্ত্র কানে এলো। বেটা উল্লুক বলে কিনা, যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম। বিধানবাবুর বের করা অমন সাগর ডিঙানো লাফ দেখে পুরুত হলো ফুড়ুত, আর পুরুতের প্রেয়সী মানে বিধানবাবুর অনুরা কন্যাটির গণ্ডদেশ লজ্জায় হলো রাঙা। খুব সুন্দর, ওই জন্য আমরা সেরা সেরা নির্বাচিত করেছি এটিকে।
ধন্যবাদ।
খুব সুন্দর, এর মধ্যে একটা অরিজিনালিটি আছে। আপনাকে অনেক ধন্যবাদ এখানে আসার জন্যে, আমাদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটানোর জন্যে। আমাদের তরফ থেকে একটু একটু সামান্য সম্বর্ধনা দেব। নমস্কার।
নমস্কার।
তাহলে আমরা Serampore Betarbani Media Network এর তরফ থেকে আপনাকে একটু সম্বর্ধনা জ্ঞাপন করছি। প্রথমে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া। এরপরে একটি বই।
ধন্যবাদ।
আর একটি কলম, কারণ কলমটাই সব, pen is mightier than sword.
কলম, একদম।
আর একটি স্মারক, সেরা সেরা স্মারক সম্মান।
ধন্যবাদ,
হ্যাঁ, এতক্ষণ আমাদের স্টুডিওতে এসে সাক্ষাৎকার দিলেন আমাদের সেরা সেরা অনুগল্পের লেখক গত ফেব্রুয়ারি মাসের প্রমিত গাঙ্গুলি।
ধন্যবাদ,
আমাদের তরফ থেকে আপনাকে অভিনন্দন।
ধন্যবাদ।
আমরা আশা করব আপনি আরও ভালো ভালো গল্প লিখবেন এবং আমাদের এখানে আরও অনেকবার আসবেন, এর আগেও এসেছেন, অনেকবার আসবেন এবং বেতারবাণীর সাথে আপনার সম্পর্ক দীর্ঘ থেকে দীর্ঘতর হবে। নমস্কার।
শ্রীরামপুর বেতারবাণীকে আমার তরফ থেকে ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং আমাকে সম্বর্ধিত করার জন্য, এবং সকলের জন্য, শ্রীরামপুর বেতারবাণী সকলের জন্য আমার তরফ থেকে আমার হার্দিক অভিনন্দন। ধন্যবাদ।
আচ্ছা, নমস্কার। নমস্কার।
নমস্কার।